চার রকমের ডালের বাটা দিয়ে কিভাবে সুস্বাদু দই বড়া বানানো যায় সেটাই আজ আমি আপনাদের কাছে দেখাবো। এই রান্নাটা খুব কম সময়েই হয় আর খেতেও দুর্দান্ত হয়। প্রথমে আমি শিলনোড়াতে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। পোস্তটা বেশ ভালো করে মিহি মিহি করে বেটে নিব। কাঁচা লঙ্কা দিয়ে বাটলে ভারী সুন্দর গন্ধও লাগে আর খেতেও বেশ সুন্দর লাগে। এই রান্নাটা পুরো কাঁচা লঙ্কা দিয়েই করব, তাই আমি কাঁচা লঙ্কা পোস্তর সাথে বেটে নিচ্ছি আর ডালের সাথেও কাঁচা লঙ্কা বেটে নেব। ব্যাস, আমার কাঁচা লঙ্কা পোস্ত বাটা হয়ে গিয়েছে। এবার বাটিতে আমি তুলে নিচ্ছি। এই দেখুন পোস্ত বাটা হয়ে গেছে। এবার চার রকমের ডালের মধ্যে ছোলার ডাল, বিউলির ডাল, খেসারির ডাল আর মুগ ডাল, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। কড়াইয়ের উপর সাদা তেল দিলাম। এই দেখুন ডালগুলো বেটে নিয়েছি। এবার ডাল বাটার উপর একটু কালো জিরে, একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার সবগুলো দিয়ে ভালো করে মেখে নিয়ে এবার আমি বড়ার আকারে কড়াতে ভাজবো। একটু কাঁচা লঙ্কা দিয়েছি, বেশ ঝাল ঝাল হবে, বড়াটা খেতেও ভালো লাগবে। ব্যাস আমার মাখা হয়ে গেছে। এবার সাদা তেলের উপরে আমি এবার বড়াগুলো ভেজে নিচ্ছি। বেশ অল্প অল্প করে দিয়ে ভেজে নেবো যাতে না একটার পর একটা জড়িয়ে যায়। এই যে দেখছেন, খুব বেশি দেবো নি তবু, আর গোটা কতক দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। এক পাশটা ভালোই ভাজা হয়ে গিয়েছে, অপর দিকটা আমি উল্টিয়ে দিচ্ছি। চার রকমের ডাল বাটা দিলে বেশ বড়াটা মুচমুচেও হয় আর খেতেও ভারী সুন্দর লাগে। এই যে ভাজছি কি সুন্দর গন্ধও বেরোচ্ছে জানেন, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। ব্যাস বড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। তেলটাকে ভালো করে ঝরিয়ে নিচ্ছি। এই দেখুন বড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দই বড়া বানানোর জন্য টক দই নিচ্ছি। টক দইটা একটু বেশি পরিমাণেই নিচ্ছি, ওর সাথে একটু জল দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে নিচ্ছি যাতে বড়াগুলোর উপরে বেশ একটু ডুবো ডুবো ভাব থাকে। এই যে দেখছেন, এবার আমি ফেটিয়ে নেবো ভালো করে।
ডেলাগুলো যেমন না থাকে সেই জন্য ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার আমি ওর মধ্যে যে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা ওই দইয়ের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেব। একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু চাট মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি দইয়ের সাথে। ব্যাস, এরপরে আমি একটু পরিমাণ মতো অল্প করে চিনি দিয়ে দেবো। যেহেতু টক দই, একটু চিনি দিলে বেশ ভালো লাগবে। লবণ দিয়েছি, একটু মিষ্টি মিষ্টিও লাগবে, আর চাট মশলাটাও দিয়েছি, বেশ সুন্দর লাগবে। এবার আমি বড়াগুলো থালার উপর সাজিয়ে দিচ্ছি। এর ওপর যে দইয়ের মধ্যে যে মশলা দিয়ে মিশিয়ে রেখেছিলাম ওই বড়ার উপরে দিয়ে দেবো। বেশ মধ্যিখানগুলোও দিয়ে দিচ্ছি যাতে দইটা ভালোভাবে ওর সাথে দেয়া যায়। এই যে অল্প অল্প করে চামচ দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দই মিশানো মশলাগুলো আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু পরিমাণ বেশি দেবো যাতে বড়া তো একটু ডুবো ডুবো না দিলে বড়াগুলো একটু শক্ত শক্ত লাগবে, তাই একটু ডুবো ডুবোভাবেই দিয়ে দিচ্ছি। একটু চাট মশলা দিয়ে দিচ্ছি ওর ওপরে। এবার একটু ধনে পাতা কুচি ওর ওপর ছড়িয়ে দিচ্ছি, আর একটু ছোট ছোট করে কেটে রাখা নারকেল কুচি ওর ওপর দিয়ে দিলাম, আর দুফালা করে কাঁচা লঙ্কা কেটেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। এই দেখুন আমার টক দই দিয়ে দই বড়া বানানো হয়ে গিয়েছে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে শীঘ্রই পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।